বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি চুচল্লিশতম পর্ব। আশ্চর্য হয়েছিলাম নিজেই। স্কুল কলেজ ভার্সিটি জীবনে শুধুমাত্র লেখাপড়ার জন্যই নয়, বিভিন্ন কারণে বেশ নামডাক ছিল বরাবরই। এক নামে পরিচিত ছিলাম বিভিন্ন মহলে। মেয়েদের সাথে মেলামেশার অবাধ সুযোগও হয়েছে ছোটবেলা থেকেই, কিন্তু প্রেম টেমের ধার ধারিনি কখনো। দুই একটা প্রেমপত্র, গল্পের বই আদান প্রদানের মাধ্যমে হাতে এসে পৌঁছায়নি তাও নয়, কিন্তু সেগুলো মনে তেমন একটা দাগ কাটতে সক্ষম হয়নি। ঘটনাগুলো নেহায়েত ন্যাকামি বলেই মনে হয়েছে সবসময়। অবশ্য পছন্দ না হলেও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অনেক বন্ধু বান্ধবকেই নানাভাবে সাহায্য করতে হয়েছে এ পর্যন্ত বিশেষ বা বিশেষ ক্ষেত্রে। ছাত্র রাজনীতি, খেলাধুলা, গান বাজনা, নাটক, সমাজসেবা ইত্যাদি নিয়ে মেতে থাকাটাই ছিল আমার নেশা। তাই মেয়েদের ব্যাপারে ধ্যান দেবার সময় ছিল না মোটেও। কাউকে দেখে তেমনভাবে আকর্ষণও বোধ করিনি কখনো। সেই আমি কিনা প্রথম দেখায় ভালো লাগা থেকে একেবারে ভালোই বেসে ফেললাম নিম্মিকে, এমনটি বোধ হয়। যাকে ভালো লাগে তাকে প্রথম দেখাতেই ভালো লাগে। প্রথমেই নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, হয়তোবা ক্ষণিকের মোহ, কিন্তু না, এ তো মোহ নয়। এরপর যতই দিন গেছে নিম্মির প্রতি আকর্ষণ বেড়েছে আমার, গভীর হয়েছে আমার ভালোবাসা, এক অদ্ভুত অনুভূতি। প্রতিদানে নিম্মিও সবটুকু মন উজাড় করে ভালোবেসেছে আমাকে। তার পবিত্র আন্তরিক ও নিঃস্বার্থ ভালোবাসার গহীনে অতলে তলিয়ে গেছি আমি। নিম্মি তার প্রেম ও যৌবনে কুমারী মনের সবটুকু মাধুর্য বিলিয়ে দিয়ে একান্ত বিশ্বাসে আমাকে স্বীকার করে নিয়েছিল তার ভালোবাসার জন হিসেবে। আমি স্থান পেয়েছিলাম তার মনের মণিকোঠায়। আমি ধন্য হয়েছি তার ভালোবাসা পেয়ে। আমাদের ভালোবাসাকে সানন্দেই গ্রহণ করে নিজেদের দুই পরিবারের সবাই, বিশেষ করে গুরুজনরা খুশি হয়েছে, বন্ধু বান্ধবরা। এবার ছুটি থেকে ফেরার আগে আমাদের বিয়ের ব্যাপারেও সব ঠিকঠাক হয়ে গেছে। এ বছরের শেষে শেষে কিংবা আগামী বছরের প্রথম দিকে আমাদের বিয়ে হবে ঠিক হয়েছে। কিন্তু হঠাৎ করে দৈবচক্রে সবকিছু ওলট পালট হয়ে গেল। ভবিষ্যৎ হয়ে উঠল অনিশ্চিত। ঢাকা থেকে ফিরে আসার পর কোনো চিঠিপত্র পাইনি ওর কাছ থেকে। জানি না ঠিক এই মুহূর্তে ও কোথায়, কি অবস্থায় আছে। নিম্মির বাবা জনাব রফিকুল ইসলাম চৌধুরী উনিশশো উনসত্তর সাল থেকে কলকাতায় পাকিস্তান দূতাবাসের কূটনৈতিক হিসাবে পোস্টেড আছে। তিনি নিম্মির ছোট বোন মানুষকে মানুকে নিয়ে কলকাতাতেই থাকেন। খালাম্মা মানে নিম্মির আম্মা বাপ্পি, নিম্মি এবং নিজের পড়াশোনার জন্য ঢাকাতেই থাকেন অনেকটা বাধ্য হয়ে।
ছুটি ছাটায় কলকাতায় যান মানুদের দেখে আসতে। আব্বা, মহুয়া, কেয়া, স্বপন, হায়দার, টুটু, বদি ওদেরও কোনো খবরাখবর নেই। কিন্তু আমার বিশ্বাস, জাতির এই ক্লান্তি লগ্নে ওরা কিছুতেই হাত পা গুটিয়ে বসে থাকবে না। ওরা নিশ্চয়ই জনগণের সাথে প্রতিরোধ সংগ্রামে যোগ দিয়েছে। আমি যে ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়াচ্ছি, তার জন্য একজন পদস্থ সরকারি অফিসার হিসেবে আব্বার এবং পরিবারের অন্যান্য সদস্যের উপর অভিসম্পাত নেমে আসতে পারে। পাক বাহিনীর অত্যাচারের শিকারেও পরিণত হতে পারেন তারা। কথাটা ভেবে মনটা হঠাৎ দুর্বল হয়ে পড়ল। ব্যথায় বুকটা ভারী হয়ে উঠল। কিন্তু না, এ পর্যায়ে এমনভাবে দুর্বল হওয়া চলবে না। সবকিছু বিনিময়ে, এমনকি জীবনের পরোয়া না করে মুক্তিযুদ্ধে যোগদানের সিদ্ধান্ত অটল থাকতে হবে। ব্যক্তি, গোষ্ঠী, পারিবারিক সব স্বার্থ থেকে দেশ এবং জাতীয় স্বার্থ অনেক বড়। সে প্রশ্নে কোনো আপোষ করা চলবে না কোনো কিছুতেই। আমার এই সিদ্ধান্তের ফলে কারো কিছু হলে দুঃখ পাবো, কিন্তু জাতীয় প্রয়োজনে কোনো অবদান রাখতে না পারলে নিজের কাছে নিজেই হেয় হয়ে যাব। কাপুরুষতার গ্লানি নিয়ে বেঁচে থাকতে হবে সারা জীবন। ইতিমধ্যে অনেক দিনের জমানো স্মৃতির নিদর্শনগুলো সব পুড়ে ছাই হয়ে গেছে। সারাদিনের ক্লান্ত ছড়িয়ে পড়েছে সমস্ত শরীরে। আগামীকাল ভোর সাতটায় এয়ারপোর্টে যেতে হবে, তাই স্লোথ গতিতে উঠে পড়ে বিছানায় গা এলিয়ে দিয়ে বাতি নিভিয়ে দিলাম। পরদিন ভোর ছয়টায় অভ্যাসবশত ঘুম ভেঙে গেল। ম্যাস ওয়েটার বেডটি নিয়ে গেল। বেডটি শেষে প্রাতঃ প্রতিক্রিয়া সম্পূর্ণ করে শেষবারের মতো ডাইনিং হলে গোলাম নাস্তার জন্য। হেড ওয়েটার ফিদা খান নিজেই সমাদর করে নিজের তদারকিতে নাস্তা করালো। নাস্তা শেষে বয়, বাবরচি, ওয়েটার এবং হেড ওয়েটার সবাইকে বকশিস দিয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম। মেসের সামনের কারপার গাড়িতে ভরে গেছে। ডিভ্যান্ট্রি এর প্রায় সব অফিসারই জমায়েত হয়েছে আমাকে এয়ারপোর্টে সিএফ করতে যাওয়ার জন্য। ওদের আন্তরিকতা আমাকে বিহ্বল করে তুলেছিল। সাময়িক জান্তার পাশবিকতার আর এদের বন্ধুসুলভ আন্তরিকতা কত তফাৎ। ভাবছিলাম আজ ইয়াহিয়া খান ও তার দোসররা রাজনৈতিক ফায়দা লুটার জন্য পূর্ব পাকিস্তানে অত্যাচারের যে স্টিম রোলার চালিয়ে দিয়েছে, তার প্রতি পশ্চিম পাকিস্তানের সাধারণ মানুষের কতটুকু সমর্থন রয়েছে। সময় হয়ে গেল। আমার সিও মিয়া হাফিজ এসে বললেন, Sharif, it's a time, let's go. Yes sir বলে যারা এয়ারপোর্ট যাবে না তাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে কর্নেল হাফিজের পাশে গাড়িতে উঠে বসলাম। তিনি গাড়িতে স্টার্ট দেবার সাথে সাথে যারা যাবার তারা সবাই যার যার নির্দিষ্ট গাড়িতে উঠে বসল। কাফেলা চলল এয়ারপোর্টের দিকে। মিনিট বিশেকের মধ্যে এয়ারপোর্টে পৌঁছে গেলাম। মতি আমার আগে পৌঁছেছে, হিক ইন করে অপেক্ষা করছিল। আরে মতি, তুমি এখানে? ইচ্ছে করেই প্রশ্নটা করলাম।